আলহামদুলিল্লাহ, বিগত তিন ঘন্টা ওয়েট করার পরে আমাকে পেমেন্টটা দেওয়া হয়েছে এই সাইট থেকে। খুবই ভালো লাগতেছে সাইটটি, টাকা কম দেওয়া সত্ত্বেও টাকাটা দিয়ে দেয়, এটাই ভালো লাগলো। এখন জানি না কাদের সাইট, এটা খুবই মানে ভালো একটা সাইট পেলাম আজকে। এই যে দেখতে পারতেছেন ক্যাশ ইন দুইশো চুয়াল্লিশ টাকা ওই নাম্বার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সাইটটি এত সুন্দর লাগলো, মানে ব্যবহারটা খুবই ভালো লাগলো যে অন্যান্য সাইট থেকে অনেক ভালো আছে এবং কাজটাও খুবই হালকা। যারা যারা এই মোবাইল ফোন দিয়ে ইনকাম করতে পারে না তাদেরকে বলবো এই অ্যাপসটা দিয়ে কাজ করেন অথবা এই সাইটে কাজ করেন। খুবই সহজভাবে কোনো কাজ করা লাগে না, জাস্ট খালি একটা সিম্পল কিছু একটা নাম্বার ফালাই দিলে হবে। এখন বিষয়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সাইট। আমি টাকা পাইলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন আপনারা কাজ করতে পারেন, অর্থাৎ কাজ করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি টাকা আসবেই, কারণ আমি পাইছি, আপনিও পাবেন। এখন বিষয় আমি ভালোভাবে আপনাদেরকে একটু অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ডিপোজিট কেমনে, ডিপোজিট তো দেওয়া লাগে না, কেমনে উইথড্র করতে হয় এটা আর কি দেখাবো, দেখানোর চেষ্টা করব। প্রথমে আমার ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর দেখবেন লিঙ্কটা চলে আসার পরে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, তারপরে আবার ল্যাঙ্গুয়েজটা বাংলা বাংলা করে নেবেন। তারপরে দেখতে পারতেছেন এলে পারমিশন দিবেন, আর এইখানে কিছু পারমিশন আছে, এগুলা সব পারমিশন আর কি ক্লিয়ার করে নেবেন। এইখানে দেখতে পারতেছেন ফোন নাম্বার দিয়ে খুলবেন, একটা ফোন নাম্বার আর দুইটা পাসওয়ার্ড, মানে একই পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। তারপরে একটু ঘোরাঘুরি করে দেখবেন এই যে বাংলা সিলেক্ট করে নেবেন যাতে বুঝতে সুবিধা হয়। এই যে অ্যাকাউন্ট খোলা কিন্তু কমপ্লিট। এখন দেখতে পারতেছেন এই যে এইখানে রেজিস্ট্রি মেশিন কাজ, এগুলা মনে করেন যে এই যে অ্যাপসটা একটু ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করলে পরে দেখা যেতেছে আঠারো টাকা বোনাস, মানে বোনাস আছে আর কি। আবার এদিকে এই যে কাজগুলো দেখে নেবেন, বিষয়গুলো হচ্ছে। তারপরেও এই যে রেজিস্ট্রি, এটা হলো হোয়াটসঅ্যাপ, মানে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এটা কি সম্ভবত ভাড়া চলে আর কি। মানে আপনার একটা অ্যাকাউন্ট আছে, যে কোনো বাটাম ফোনে একটা নাম্বার আছে, বাটন ফোনে ওই নাম্বারটা দিয়ে একটা হোয়াটসঅ্যাপ খুলে হোয়াটসঅ্যাপটা ভাড়া দিবেন আর কি কিছুদিনের জন্য, মানে ভাড়া দিবেন, নাম্বারের কোনো সমস্যা হয় না, নাম্বারেরও সমস্যা হয় না, হোয়াটসঅ্যাপেরও কোনো সমস্যা হয় না। এখন জানি না ওরা হোয়াটসঅ্যাপগুলো নিয়ে কি কাজ করে, এই জিনিসগুলো একটু দেখবেন, ওইখানে ভিডিও দেওয়া আছে, মানে যে স্ক্যানের কাজ, আমি স্ক্যানের কিওয়ার্ডের কাজ একটু করে দিতেছি, আপনারা একটু দেখবেন। এইভাবে এইভাবে কাজগুলো করবেন। এই যে যেমন এই যে ফোন নাম্বার, যেমন এই যে হোয়াটসঅ্যাপ একটা বাটাম ফোনের থেকে নাম্বারটা নিয়ে একটা টাচ ফোনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা লগ ইন করলাম, করার পরে যে নাম্বারটা দেওয়ার পরে যে গেট কি চাপ দেব, এখানে একটা কনফার্মেশন কোড আসবে, যে কপি করব, কপি করার পরে ওই হোয়াটসঅ্যাপে যাব, এই যে উপরে নোটিফিকেশন আসবে, আর যদি না আসে থ্রি ডটে চাপ দিয়ে দেখবেন যে লিঙ্ক ডিভাইস একটা অপশন আছে, এই লিঙ্ক ডিভাইসের ওখানে যায় কিছু পারমিশন চাবে, দেওয়ার পরে এই এইখানে যে এইভাবে কোডটা পেস্ট করে দিবেন, অথবা নিয়ে বসাইলেও হবে, কোনো সমস্যা নেই। এইখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে যে দেখেন লোডিং নেওয়ার পরে যে এইরকম আসবে, এইখানে আসবে যে দেখেন সাকসেসফুল, তারপরে কাজ শেষ আর কি। এইভাবে কাজগুলো করতে হয়। এখন এই যে এইখানে হোয়াটসঅ্যাপ বাদা নাম্বারে যায় দেখবেন যে কি ওটা অ্যাক্টিভ আছে নাকি ইনঅ্যাক্টিভ আছে, এইভাবে আর কি দেখবেন, দেখলেই বুঝবেন। বিষয়টা খুবই ভালো লাগলো, কারণ সব সময় পড়ে থাকা লাগে না। অ্যাকাউন্টটা খুলে রাখুন, দেখবেন টাকা এমনিতেই জমে গেছে, আর ওইখান থেকে উইথড্র করে নেবেন, সমস্যা নেই। উইথড্রোর বিষয়টা হচ্ছে ওই ওইখানে এই যে হোয়াটসঅ্যাপ বাদা নাম্বার বিষয়টা, এই যে আমি একটা নাম্বার দিলাম, কত মিনিট কাউন্ট হয়, যেমন চব্বিশ ঘন্টায় তিরাশি টাকা, মানে ওইখানে দেখায়, সাধারণত তিরাশি দেয় না। আবার এই যে অ্যাক্টিভ ব্যালেন্স মানে এই যে আয়ের বিস্তারিত দেখবেন, এই যে এখানে উইথড্রটার বিষয় দেখেন, এখানে আমার উপরে ওয়ালেট নাম মানে একটা বিকাশ সিলেক্ট করবেন, হোল্ডার নাম মানে বিকাশের যে নামটি, তারপরে অ্যাকাউন্ট দিবেন, তারপরে ইমেল দিবেন, তারপরে মেন যে নাম্বারে উইথড্র নেবেন সেই নাম্বারটা দিবেন, দেওয়ার পরে সাকসেসে চাপ দিবেন, বাস ক্লিয়ার হয়ে যাবে। এই বেশি কিছু বোঝানোর দরকার হয় না, কারণ এইখানে আসলেই বুঝতে পারবেন। এই অ্যাকাউন্টটা খোলেন, কাজ করেন উড়াধুরা।